বেশ কয়েকদিন আগে কেউ একজন আমার কোনো একটা ভিডিওতে কমেন্টস করছিলেন যে আমরা আসলে নেটওয়ার্কটা কীভাবে বিল্ড আপ করতে পারি বা Professional Networking কীভাবে গ্রো আপ করতে পারি, স্ট্রেংথেন করতে পারি। সো এ নিয়েও অনেকগুলো ভিডিও আমার করা আছে, বাট স্পেসিফিক্যালি যেহেতু কোশ্চেনটা আসছে, আমি আপনাদের একটা ভালো রাস্তা দেখিয়ে দিচ্ছি কীভাবে নেটওয়ার্কটা বিল্ড আপ করা যায়। সো এই যে নেটওয়ার্ক বিল্ড আপের যে পুরো প্রসেসটা আপনার প্রফেশনাল জগতে, আপনি যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন সেখান থেকে বেসিক্যালি যাত্রাটা শুরু হয়ে যায়, কারো কারো আরও আগে থেকে শুরু হয়ে যায়। বাট আপনি পার্টিকুলারলি নির্দিষ্ট একটা প্রফেশনাল সাইটে যখন যখন নেটওয়ার্ক বিল্ড আপ করতে চাবেন, তখন প্রথম রাস্তাটাই হচ্ছে আপনার ইউনিভার্সিটি। ইউনিভার্সিটিতে আপনার একটা নির্দিষ্ট নির্দিষ্ট অ্যালামনি অ্যাসোসিয়েশন আছে। অ্যালামনি অ্যাসোসিয়েশন যদি ফর্ম করা নাও থাকে, তাহলে সেখানে নিশ্চয়ই আপনার ইউনিভার্সিটির বড় ভাইরা আছে, আপনার আগের ব্যাচ আছে, তার সাথে কানেক্টেড আছে, আপনার বড় ভাইরা কোথায় চাকরি করে, এরা হচ্ছে আপনাকে একটু সাপোর্টিভ, অন্যদের চেয়ে একটু সাপোর্টিভ হয় আপনার কাছে, নর্মালি এটা সাপোর্টিভ হয়। সো এইটার সাথে আপনাদের একটা কোরিলেশন বিল্ড আপ করার চেষ্টা করতে হবে। যখন ইউনিভার্সিটিতে পড়তেছেন তখন টিচারদের মাধ্যমে বা কারোর সাথে যাদের আনাগোনা আছে ইউনিভার্সিটিতে, যাদের কমিউনিকেশন আছে, তাদেরকে রিকোয়েস্ট করে করে ইউনিভার্সিটিতে নিয়ে আসতে হবে। সেমিনার, সিম্পোজিয়াম এগুলোর মাধ্যমে তাদের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করতে হবে। আর আপনার যদি কোনো নির্দিষ্ট টার্গেট কোম্পানি থাকে, লাইক হচ্ছে আপনি অমুক কোম্পানিতে আপনি চাকরি করতে চান বা পার্টিকুলার ওই কোম্পানিতে চাকরি করতে চান, ওই ডিপার্টমেন্টে চাকরি করতে চান, ওই কেন্দ্রিক কিছু ইনফরমেশন আপনার ইউনিভার্সিটিতে ফর শিওর কিছু না কিছু আছে। সো ওই কোম্পানিগুলোতে যদি আপনার কোনো পরিচিত বড় ভাই থাকে, ইউনিভার্সিটি থাকে, তাহলে তাদের সাথে দেখা করার চেষ্টা করেন, সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করেন। সম্পর্ক হচ্ছে ফার্স্ট ফ্যাক্ট, আপনার সেই সম্পর্ক যদি উন্নয়ন করতে পারেন, পরিচিত হতে পারেন, তাদের সাথে সম্পর্ক যদি আপনি মেনটেন করতে পারেন কমার বেশি, একটা সুন্দর রিলেশন বিল্ড আপ করতে পারলে তো আপনি আর ঠেকাইকে আপনার তো রাস্তা ওপেন হয়ে গেল। বাট ধরেন আপনার ইউনিভার্সিটিতে এরকম কোনো বড় ভাই আপনি খুঁজে পান নাই, তাহলে কী করবেন? তাহলে আপনি বিভিন্ন ফেয়ার আছে, ফেয়ারে যাবেন, বিভিন্ন কোম্পানি আছে, কোম্পানির সাথে নেটওয়ার্ক লিঙ্কডইন আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে, তাদের মাধ্যমে কমিউনিকেশন করার চেষ্টা করেন ডিফারেন্ট ওয়েতে। Not like that ও আমি এখানে পড়তেছি ভাই আমার একটা চাকরি দরকার হবে এই জন্য সম্পর্ক রাখতেছি। কেউ কেউ তো ডিরেক্টলি এরকম অ্যাপ্রোচ করে, ভাই আমি আসি এরকম ইউনিভার্সিটি, আমার একটা চাকরি দেন। সো ওই লোকের কেন ঠেকা পড়ছে আপনাকে একটা চাকরি দিবে? সো এরকম কিন্তু হওয়ার সুযোগ নাই। আপনাকে রিলেশন বিল্ড আপ করতে হবে মানুষের সাথে, এতটুকু ন্যূনতম জ্ঞান আপনাকে রাখতে হবে কীভাবে ভদ্রভাবে, কারণ যার সাথে রিলেশন বিল্ড আপ করতে চাচ্ছেন সে কিন্তু একদম বিজি পারসন। সো আপনাকে আননেসেসারি আপনাকে সে সময় দিবে কেন? সো টেকনিক্যালি তার সাথে আপনার রিলেশনটা বিল্ড আপ করতে হবে কোনো না কোনো ওয়েতে। এইটা যদি ফাইন্ড আউট করতে পারেন তাহলে আপনি দেখবেন যে আপনার রিলেশন বিল্ড আপ হয়েছে। আপনি ইউনিভার্সিটি একটা লেটার নিয়ে যান কারোর সাথে, একটা কোম্পানির প্রতি, তার সাথে দেখা করতে যান যে হাই প্রোফাইল আছে তার সাথে, যে ভাই আমরা আসছিলাম বা স্যার আসছিলাম এইখানে, তো ইউনিভার্সিটি একটা প্রোগ্রাম করতে চাই, সো আপনার কাছে একটু কাইন্ডলি সময় চাই, একটু দিতে পারবেন? সো দেখা গেলো দশজনের কাছে গেছেন, দুইজন সময় দিয়েছে, আটজন দেয় নাই, but by hook and crook এই দশজনের সাথে কিন্তু আপনার একটা রিলেশন পরিচিত হয়ে গেল, যে না ইন্ট্রোডাকশন, একটা কার্ড পেলেন, একটা মোবাইল নাম্বার পেলেন, so you have the contact number of those person. And আপনি যদি কখনও এরপরে ওই প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিতে যান, যদি আপনি রিকল করতে পারে সেই ব্যক্তি আপনাকে, তো দেন it's fine, আপনার পূর্ব পরিচিত অলরেডি, দেন আপনার সাথে কথা বলার ভঙ্গি হবে different. So this is how আপনি নোন এবং আননোন বোথ the ওয়েতে কমিউনিকেশন বিল্ড আপ করতে পারেন। এছাড়া বিভিন্ন প্রতিষ্ঠান আছে এখন যারা আপনাদেরকে ট্রেনিং দেয়, সেশন নেয়, প্রোগ্রাম করায়, আপনার সফট স্কিল আপনাদেরকে ডেভেলপ করায়। সেই সমস্ত জায়গাতে যেয়ে যদি আপনারা এগুলো অর্জন করতে থাকেন, ট্রেনিং নিতে থাকেন, দেখবেন ওইখানে আপনি আপনার মতো আরও অন্য অন্য ইউনিভার্সিটি, অন্য অন্য প্রতিষ্ঠানের অনেক লোকজন পাবেন যাদের সাথে আপনার সম্পর্ক বিল্ড আপ হবে। সে হয়তো একটা কোম্পানিতে আছে, আপনি হয়তো একটা কোম্পানিতে আছেন, তখন ভাবের আদান প্রদান থাকলে, লেনদেন থাকলে, কথাবার্তা থাকলে দেখবেন যে তার এখানে একটা লোক দরকার, আপনার একটা চাকরি দরকার, সে হয়তো আপনাকে নক করবে যে ভাই আপনি কি এরকম এরকম আছেন, চাকরি করতে চান কিনা। সো this is how আপনার পার্শিয়ালি হচ্ছে আপনার সমমনাদের সাথে একটা রিলেশন বিল্ড আপ হয়। ইটসেলফ ইউনিভার্সিটি বিভিন্ন ধরনের প্রোগ্রাম করলে আপনি সেই প্রোগ্রাম অর্গানাইজার অর্গানাইজার হন, বিভিন্ন ধরনের সাংগঠনিক কাজে আপনার দক্ষতা থাকে, বিভিন্ন সংগঠন, প্রফেশনাল সংগঠনের সাথে যদি আপনি যুক্ত থাকেন, আপনার নেটওয়ার্কটা অনেক বড় থাকবে। আর মোর মোর মোস্ট অফ the কেসে আপনাকে হচ্ছে লিঙ্কডইনে থাকতে হবে, মানুষের সাথে রিলেশন বিল্ড আপ করার চেষ্টা করতেই হবে। সো এইগুলো প্রসেসের মধ্যে যদি থাকেন, আপনি দেখবেন যে নেটওয়ার্ক আপনি না চাইতে অনেক বড় হয়ে গেছে। প্রফেশনাল সংগঠনের সাথে থাকলে তো আপনাদের কথাই নেই, আপনাকে একটা বিশাল একটা জায়গা সুযোগ করে দেবে যেখানে আপনি নিজেকে এনরোল করতে পারবেন বিভিন্ন নতুন নতুন সেক্টর, নতুন নতুন জায়গাতে, নতুন নতুন কোম্পানির সাথে ইন্ট্রোডিউস হতে পারবেন। So this is how. So এখন it's up to you যে আপনি আসলে কী চান, কী নেটওয়ার্ক বিল্ড আপ করতে চান। যদি কারোর সাথে নেটওয়ার্কিং নাই থাকে, সাডেনলি কোনো অ্যাপ্রোচ করবেন না, এটা কারোর জন্য, কারো কাছে ব্যাপারটা ভালো লাগে না। সো আপনারা ট্রাই করে দেখতে পারেন। Thank you.